তো চা বাগানের মধ্যে দিয়ে যাওয়ার সময় সে লোকটা আমরাও সামলাতে পারলাম না, আমরাও দাঁড়িয়ে পড়েছি। এই যে দেখুন এখানে হাতি পোষে স্নান টান করানো, খাওয়ানো সব করা হয়। Good morning everyone, bypass life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো নর্থ বেঙ্গল রোড ট্রিপের এটা আমাদের আজকের ফোর্থ ডে। আমরা কাল পর্যন্ত ছিলাম লাভায়, আপনাদের সবই শেয়ার করলাম, সবই দেখালাম। তো আপনাদের যেটা বলছিলাম যে লাভা থেকে কোথায় যাওয়ার প্ল্যান আমরা করছি, তো সেটা অ্যাট লাস্ট ডিসাইড হলো যে আমরা চলেছি ডুয়ার্সের দিকে। আমরা যাব ডুয়ার্স। আজকে আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি। আমরা আজকে আমাদের গন্তব্য হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্সে গিয়ে আমরা কোথায় উঠি এবং কি কি করি, ডুয়ার্সে কি কি দেখার রয়েছে, কমপ্লিট রিভিউ একটা আপনাদের দেব। দেখতে থাকুন আমাদের সঙ্গে বাইপাস লাইফ। আমরা এখন ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরোচ্ছি। চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাস্তায়। আজকে জার্নি স্টার্ট করলাম। তো আমরা ডুয়ার্সের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো এখন রাস্তার সাইডে একদম ফুলের সারি সারি গাছ দেখতে পেয়েছি আমরা। তো একটু দাঁড়াবো, মা ফুল তুলবে, গাড়িতে ঠাকুরের মূর্তিতে সকালবেলা ফুল দেবে। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন দারুণ লাগছে এই জায়গাটা। আর এখানে প্রতিটা জায়গাতেই এরকম ম্যাক্সিমাম ফুলের গাছ। এই যে মা ফুল তুলছে। আর আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে। আজকে আমাদের গন্তব্য ডুয়ার্সের দিকে। ডুয়ার্সে গিয়ে আমরা কোথায় উঠি, কোথায় স্টে করি, কি কি অ্যাক্টিভিটিস করি, সবই রিভিউ আপনাদের দেবো। দেখতে থাকুন বাইপাস লাইফ আমাদের সাথে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাদের কিছু ভুল ত্রুটি হলে জানাবেন, যাতে আমরা আরও ইমপ্রুভ করতে পারি। তো আমরা ডুয়ার্সের পথে এগিয়ে চলেছি। আমরা গরুবাথান পার করে দিয়েছি, এখন চলেছি ডুয়ার্সের রাস্তায়। এবার গরুবাথান থেকে, মানে লাভা হয়ে গরুবাথান থেকে আমরা ডুয়ার্সে যেখানে উঠবো সেই জায়গাটার গুগল ম্যাপস লোকেশন ডিটেলসে আপনাদের দিয়ে দেবো, যাতে আপনাদের ওই জায়গায় পৌঁছাতে সুবিধা হয়। আর ডুয়ার্সে কোথায় থাকি, এক্স্যাক্ট লোকেশান, কোন জায়গাটা ওটা সিচুয়েটেড, সবই আপনাদের বলে দেবো। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে। আর এখন দেখুন একটু রাস্তার ভিউটা কীরকম। এই যে এদিকে সিনিক বিউটি তো দেখেইছি, এবং সারি সারি চা বাগান আবার শুরু হয়ে গেছে। একটু সমতলে নামতেই চা বাগানের মেলা লেগেছে, একদম দুদিকেই চা বাগান, রাস্তার দুদিকেই চা বাগান, বাঁদিকেও ডান দিকেও। তো আমরা এই চা বাগানকে ফেলে রেখে
In five hundred meters, turn left onto Lava Road.
এগিয়ে চলেছি ডুয়ার্সের দিকে।
এই যে দেখুন সবাই অনেকে চা পাতা তুলছে। এই যারা চা বাগানের কর্মচারীরা সব মহিলারা কাজ করতে করতে এখন লাঞ্চের টাইমে একটু রেস্ট করবে, লাঞ্চ করবে। সবাই বসে আছে বাগানের পাশে। তো এই মোড় থেকে আমরা, এটা হচ্ছে ডেলিং কোড ভুট্টার ভুট্টারি ডিভিশন, এই মোড় থেকে আমরা লেফটে নেব, নিয়ে ডুয়ার্সের দিকে এগোবো। এই যে এই মোড়টা আমরা নিয়ে নিলাম, আর এই আমরা ডুয়ার্সের দিকে যাওয়ার জন্য এগোলাম এই রাস্তা ধরে। এটা হচ্ছে ভুট্টাবাড়ি ডিভিশনের ডেলিং কোর্ট মোড়টা, এটাও টি এস্টেটের মধ্যে দিয়ে এই রাস্তাটা। দুদিকে দেখুন টি এস্টেট। এই রোডটার নাম যদিও লাভা রোড, বাট এটাই ডুয়ার্সের দিকে যাওয়ার জন্য এগিয়েছে। তো এইদিকে রোডের যাবতীয় নাম সব লাভা রোড দিয়েই বলে, কারণ এটা হয় গরুবাথান যে সেটাও লাভা রোড, যে আমরা লেফট টার্ন নিলাম সেটাও লাভা রোড। তো আমরা এগিয়ে চলেছি এবং এইদিকে রাস্তাগুলো এত সুন্দর, কারণ দুদিকেই চা বাগানের ক্ষেত। এই যে আমরা এটা দিয়ে এগোচ্ছি, এটা হচ্ছে ডেলিং টি গার্ডেন, মানে এরপর প্রচুর এখানে পরপর টি এস্টেট রয়েছে, টি গার্ডেন্স রয়েছে, সব দেখতে একই রকম লাগে, বাট প্রতিটাই কিন্তু সুন্দর। তো চা বাগানের মধ্যে দিয়ে যাওয়ার সময় সে লোকটা আমরাও সামলাতে পারলাম না, আমরাও দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে Deling tea estate, tea gardens. দেখুন বিশাল বড় এরিয়া নিয়ে, এবং প্রতিটা টি গার্ডেন্স এখানে বিশাল বড় জায়গা নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কোথা থেকে স্টার্ট হয়েছে এটা, এবং মানে চোখে দেখে ঠাউর করতে পারবেন না যে কতটা এটা গেছে, এগিয়েছে, বিশাল বড় জায়গা নিয়ে। এই যে এই যে চা পাতা সামনে একদম সারি সারি লেগে রয়েছে। মা দেখুন যে চা পাতার কাছে একটু ফটোশুট চলছে আমাদের আবার। দারুণ লাগে চা গাছগুলো, কিন্তু টি এস্টেট গুলো এই জায়গা থেকে এরম ভাবে দেখতে খুব, মানে এরম ভাবে চা বাগান দেখার অভিজ্ঞতাটা কিন্তু আমার ক্ষেত্রে এই ফার্স্ট ফার্স্ট টাইম দেখছি, দারুণ অভিজ্ঞতা। যে মাও চা গাছ চা পাতায় হাত দিয়ে দেখছে, দারুণ।
এখন ফাঁকাই রয়েছে, কারণ এটা ওনাদের অনেক সময় টিফিন বা লাঞ্চের সময় হয়, বাট এখানে প্রচুর মানুষ কাজ করে আর প্রচুর মানুষের এই টি এস্টেট দিয়েই কিন্তু জীবিকা নির্বাহ হয়। তো সেক্ষেত্রেও এটা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা। এদিকেও রয়েছে, রাস্তা দুদিকেই রয়েছে। এই যে দেখুন, ছোট্ট একটা চা পাতা মা তুলে দেখাচ্ছে। এটা যদিও ছেঁড়া উচিত নয় এখান থেকে, কেন চায়ের পাতাগুলো সব যে যার একসঙ্গে, বাট
গন্ধ নেই কোনো, এখন কোনো গন্ধ নেই।
তাও অনেক সময় এখানে ম্যাক্সিমাম গাড়ি যাওয়ার সময় লোভ সামলাতে না পেরে সবাই দাঁড়ায়, সবাই দেখায়। তো আমরাও তার থেকে আলাদা <laughs> কিছু নই, আমরাও দাঁড়াচ্ছি। দারুণ ভাল লাগছে, একটা আলাদা অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, দেখতে থাকুন আমাদের সঙ্গে। আমরা ডুয়ার্সের কাছাকাছি চলে এসেছি, আর দুদিকে জঙ্গলের দেখুন ডেন্সিটিটা, ঘন জঙ্গল এখনই শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে সবই দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এখন আপাতত একটু রাস্তার ভিউটা নিন।
Hey, what do you say? This whole town could be red by the end of the day. If you feel alright, we could throw it and drive. With the radio up so loud they can.
তো আমরা পৌঁছে গেছি ডুয়ার্সে। এবার ডুয়ার্সে কোথায় আমরা স্টে করছি দেখাচ্ছি আপনাদের। আগে রুমের রিভিউটা দেখিয়ে দিয়ে দিই, দেন ডিটেলসটা আপনাদের বলবো। তো এই হচ্ছে কনক রেসিডেন্সি, যেখানে আমরা ডুয়ার্সে স্টে করছি, তার রুম, যে রুমটা আমরা পেয়েছি। এই হচ্ছে রুম, বেশ স্পেশিয়াস রুম আছে, এনাদের ব্যালকনিও আছে। বাইরে থেকে আপনি মূর্তি রিভারের বড় মাঠও দেখতে পারবেন, নদীও দেখতে পারবেন, এবং যদি ওয়েদার ক্লিয়ার থাকে তো কাঞ্চনজঙ্ঘারও একটা ভিউ পাবেন এখান থেকে। এই হচ্ছে কনক রেসিডেন্সির আমরা যে রুমটা পেয়েছি। এই যে ডাবল বেডের দুটো বেড আছে এখানে, একটা ছোট সোফা রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে, টি টেবিল, আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে।
ভালো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের, আপনার আপনারা একদিন দুদিন তিন দিনের জন্য ইউজ করতে পারবেন। আচ্ছা, ওয়াশরুমটাও কিন্তু এনাদের টয়লেটটা বেশ স্পেশিয়াস এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে একটা বেসিন রয়েছে, কমোড রয়েছে, শাওয়ার তো রয়েছেই, বেশ ভালো। আর এই যে গিজারও রয়েছে এখানে। তো এই হলো কনক রেসিডেন্সির রুমের ওয়াশরুম। আর এইটা ব্যালকনি ভিউ। আর আমরা যে রুমটা নিয়েছি সেটা হচ্ছে কিরণ রাজ। প্রতিটা রুমের এখানে কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। যেমন এদিকে দেখুন, এটা হচ্ছে সুরিয়া, এটা কাবেরি, প্রতিটা রুমের আলাদা আলাদা নাম রয়েছে। আমরা যে রুমটা পেয়েছি সেটা হচ্ছে কিরণ রাজ। হ্যালো এভরিওয়ান, আমরা হোটেলে দুপুরে লাঞ্চ সেরে এখন বেরোচ্ছি লোকাল কিছু সাইট সিইং করতে। তো এটা আমরা যাব টোটোতে, যেটা হোটেল থেকেই আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা চার্জেস নেবে পার টোটো হিসাবে পাঁচশো টাকা। তো এটা একটা মানে প্যাকেজ হিসাবে। তো কিছু কিছু লোকাল সাইট সিইং আছে যেটা টোটোওয়ালা দাদারা পুরোটা আমাদের ঘুরিয়ে দেখাবে, ঘন্টা দেড় দুয়েকের ব্যাপার আছে। তো দেখাচ্ছি আপনাদের কোন কোন জায়গায় আমরা যাই এবং কী কী পয়েন্ট আমরা দেখি। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে। আমরা চলেছি এখন টোটো সাফারিতে, এই যে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এদিকে এসে দেখাচ্ছি আপনাদের চায়ের বাগান, প্রচুর এখানে চায়ের বাগান আপনাদের দেখালাম, টাটা টি এস্টেট, আবার এই এক, এটা একটা চায়ের বাগান। আর চা বাগানগুলোর শেপটা এত সুন্দর চায় গাছের গুলো, যে মানে দারুণ লাগছে দেখতে। পুরোটা চা গাছে ভর্তি, আর সমান সব সমানভাবে শেপ করে একদম চা পাতাগুলো এ করা আছে, চা গাছগুলো কাটা রয়েছে, দারুণ। যতদূর চোখ যাবে দেখবেন খালি চা গাছ, খালি চা গাছ। এই যে দারুণ। ও ডুয়ার্স মানেই শুধু চা বাগানের মেলা, আর সেটাই আপনাদের দেখালাম। এখন টোটো সাফারিতে আমরা কিছু কিছু পয়েন্ট দেখাচ্ছি, ঘুরছি, আপনাদেরও শেয়ার করছি। আরও কয়েকটা পয়েন্ট দাদারা করাবে, তো যেরকম যেরকম যে যে পয়েন্টে পৌঁছাবো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আজকে লোকাল কিছু পয়েন্টস আছে যেগুলো টোটোতে করে সুবিধা হয়, কারণ হচ্ছে টোটোর যে দাদারা রয়েছে, যারা ড্রাইভার, তারা লোকাল এবং তারা এই পয়েন্টসগুলোর ব্যাপারে খুবই ভালোভাবে জানে। তো যারা রোড ট্রিপে আসবেন তারা লোকাল পয়েন্টসগুলো চেষ্টা করবেন যে গাড়িটা হোটেলে রেখে টোটো সাফারিতে যাওয়ার, তাহলে কারণ অনেক জায়গায় রাস্তা এমন আছে যে গাড়ি নিয়ে ঢুকতে একটু প্রবলেম হতে পারে, টোটোতে সুবিধা হয়। তো সেইভাবে এই টোটো সাফারিগুলো করলে আপনাদের পুরোপুরি ওই জায়গাগুলো ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন। তো দেখতে থাকুন বাইপাস লাইফের সঙ্গে। আমরা চলে এসেছি এখন গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে। এখানে হাতি, পোষা হাতি দেখা যায়, দেখাচ্ছি আপনাদের, দেখুন।
এগুলোতে সাফারি হয়,
সাফারি হয় না, এই যে দেখুন পোষা রয়েছে, তিনটে হাতি আছে, দেখাচ্ছি।
आमामा म बोलाएँ दाजु आउनु आउनु एकछिन एकछिन एकछिन
এই যে দেখুন এখানে হাতি পোষে স্নান টান করানো, খাওয়ানো সব করা হয়।
टोटो लिएर जाँदै थिएँ त्यतिखेर।
এই যে
अँ म सोचेँ चाउमिन मोमोहरू
তিনটে, আর ওদিকে আরো দুটো, পাঁচটা হাতি আপাতত দেখতে দেখাতে পাচ্ছি আপনাদের।
ल ल ल,
এখানে রয়েছে সব স্নান করানো, খাওয়া দাওয়া সব এখানেই হয়।
এগুলো রাইটিং এ যায়, এটা ওটা ওটা আজও রাইটিং হয় না।
যে টাওয়ারগুলো রয়েছে এখানে হাতির পিঠে ওঠার জন্য, এই টাওয়ারগুলোতে উঠে দেন হাতি হাতির পিঠে তোলা হয়। তো এটা কিন্তু বিকেল পাঁচটা নাগাদ বন্ধ হয়ে যায়, তো সেরকম বুঝে টাইম দেখে আপনাদের আসতে হবে। আর এদিকে যে এগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট কটেজ টাইপের করা রয়েছে, এগুলো কিন্তু এখন বন্ধ আছে, বাট এগুলো বুকিং নেওয়া হয়, অনলাইনে বুক করতে হয়। এগুলো আপনারা এখানে এসে স্টে করতে পারবেন, এটা বুকিং করা যায় অনলাইনে। আমি চেষ্টা করব আপনাদের বুকিং ডিটেলস অনলাইনে কিভাবে কোন সাইট থেকে করতে হয় সেটা দিয়ে দেওয়ার। এটা হচ্ছে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প। এটা কিন্তু প্রত্যেকটা পোষা হাতি, কোনোটা জঙ্গলি হাতি নয়, প্রত্যেকটা পোষা ট্রেনিং দেওয়া। বাট এটাও বাচ্চাদের জন্য একটা খুব ভালো অ্যাট্রাকশন পয়েন্ট। গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পের ভিতরে একটা জুট ইন্ডাস্ট্রি, দেখুন হাতের তৈরি এই যে আসন, কাপড়, সমস্ত কিছু।
এই যে,
এগুলো হচ্ছে জুতোর কার্পেট,
আচ্ছা, এগুলো কার্পেট জুটের, বড় সাইজের।
এটা এগারোশো টাকা দাম। এগুলো ওয়াশেবল, ধুতে পারবেন, ঠান্ডা জলে ডিটারজেন্ট দিয়ে ধুতে পারবেন, বারো তেরো বছর আপনি আরামসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস আছে এগুলো?
এটা এগারোশো টাকা, মানে এখানে সত্তর টাকা থেকে শুরু করে তেরোশো টাকা অবধি দাম রয়েছে।
এগারোশো টাকা। আর এই ছোট আসনগুলো, এটা একদম ছোটটা সত্তর টাকা।
ওটা সত্তর টাকা, এটা একশো টাকা, এটা একশো টাকা, এটা দেড়শো টাকা।
আচ্ছা,
এছাড়া ব্যাগ আছে কাঁধে নেবার, গরুমারা ন্যাশনাল পার্ক লেখা ব্যাগ আছে।
সমস্তই জুটের, সব পিওর জুট।
হ্যাঁ, সবই জুতো।
আচ্ছা
এটা হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক লেখা কাঁধে নেওয়ার ব্যাগ, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মানে বিগ সাপার, এটা হচ্ছে আপনার দুশো টাকা।
হুম,
এর মধ্যে আপনি কুড়ি পঁচিশ কিলো ওয়েট নেবেন, তাও হ্যান্ডেলও ভাঙবে না, ব্যাগেরও কিছু হবে না, পুরোটাই একদম পুরোটাই বুননো আর কি।
আচ্ছা,
কাপড় আছে, কার্পেট আছে, রানার আছে। যেগুলো হচ্ছে রানার, এটা পাঁচশো টাকা দাম। এটা বেড সাইড রানার, আপনার সোফার সাইডের রানার। এখানটায় আসুন, এখানে তৈরি করা আছে, ওটা ওটা রেডি হয়নি, এখানে রেডি করা আছে। আসুন, এরকম প্রতিটা আলাদা আলাদা ডিজাইন আছে, এটা আছে আলাদা ডিজাইন। এগুলো আপনি রাব ইউজ করলে আপনি বারো তেরো বছর ইউজ করুন, কিচ্ছু হবে না। এগুলো বারো তেরো বছর আপনি ইউজ করুন, আপনার ওই যে পাপোশগুলো যে আছে এগুলো আপনি চার পাঁচ বছর ইউজ করুন, কোনো কিছু হবে না। মানে যখন খুশি আপনি ধুয়ে দিতে পারবেন, তারপরে আপনার ঠান্ডা জলে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে দিতে পারবেন, আর বাথরুমের সামনে ইউজ করতে পারবেন।
জুটের মেশিন, সব কাজ শুধু সব হাতে বুনে তা তাঁতের মতো বানানো হয় জুট ইন্ডাস্ট্রি। এটা খুব ট্র্যাডিশনাল একটা জিনিস। এখানে এই যে এখানে একটা রেডি হচ্ছে। দামগুলো এবং কি কি প্রোডাক্ট আছে সবই আপনাদের দেখালাম। আর এই হচ্ছে Gorumara national park jute industry handicraft centre. এই যে প্রতিটা প্রাইস আপনাদের বললাম, সেটা এবার এখানে যদি আপনারা নেন তো সেটা দেন, আপনারা যদি বার্গেনিং করেন তো ওরা যে দামে দেবে। বাট এই হচ্ছে পিওর জুটের এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, সেগুলো আপনাদের দেখালাম। এই হচ্ছে Gorumara national park elephant camp, আর এটা জুট ইন্ডাস্ট্রি তার। তো এই হলো গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প। চলুন এবার এখান থেকে বেরিয়ে আজকের লাস্ট পয়েন্ট কোন দিকে হয় এগোই আমরা লাস্ট পয়েন্টের দিকে। I love Murti point. আর এই যে একদম মূর্তি নদীর পাশেই, চলুন মূর্তি নদীর জলটা আপনাদের দেখাই। মূর্তি নদীর কাছে দেখুন অনেকেই নেমে জলে হাত দিচ্ছে, আর যে গরু পারাপার করে এই নদী থেকে। এই যে এই যে দেখুন মূর্তি নদী।
জল কিন্তু প্রচন্ড ঠান্ডা, জল ভালো ঠান্ডা আছে, এত রোদ উঠেছে চারিদিকে, বাট জল খুব ঠান্ডা। অনেকে দেখুন হেঁটে পারাপার করছে, এই যে এখানকার লোকাল লোকজনও কিন্তু হেঁটে পারাপার করছে। এটাই হচ্ছে I love Murti point. মূর্তি নদীর জল বয়ে চলেছে, জলটা বেশ ঠান্ডা এই গরমের মধ্যেও। এই পয়েন্টটাও ভালো, আপনারা ডুয়ার্স এখানে এসে লোকাল সাইট সিইং হিসাবে এটাও করতে পারেন। এই যে মা একটু ফটোশুটের জন্য পোজ দিচ্ছে, ভালো। এই পয়েন্টটা সুন্দর পয়েন্ট, এটা সকালের দিকে হোক বা বিকেলের দিকে হোক এসে একবার দেখতে পারেন। কনক রেসিডেন্সিতে উঠেছি ডুয়ার্সে, সেটা একটু ইভিনিংয়ের যে ভিউটা হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই দেখুন, এটাই হচ্ছে কনক রেসিডেন্সি, বেশ বড় জায়গা নিয়েই আছে। এটা ফার্স্ট বিল্ডিং, এবং ওপরেও রয়েছে এই যে এটা। আর আমরা যেটা রয়েছে সেটা হচ্ছে এই সেকেন্ড একটা বিল্ডিং, এটা নতুন হয়েছে, এর ওপরের ফ্লোরগুলো। এখান থেকে এই দুটো বিল্ডিং বেশ ভালো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে নাইট টাইম ভিউ। আর এটা এনাদের কিচেন, রান্না বান্না চলছে। এখানে বাইরেও সিটিং স্পেস রয়েছে, এই যে দেখুন, বাইরে বাগানে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, বা স্ন্যাক্স বা ব্রেকফাস্ট এগুলো করতে পারেন। এখানেও একটা রয়েছে। আর এটা হচ্ছে এদের ডাইনিং এরিয়া, বেশ ওয়েল ডেকোরেটেড করে সাজানো রয়েছে সুন্দর লাইট দিয়ে। এই যে সিটিং স্পেসটাও বেশ বড়, মানে চারজন চারজন আটজন অ্যাট এ টাইম বসতে পারবে। আর চারিদিকটা বেশ সবুজে ঘেরা। এটা যদি মানে মর্নিংয়ে দিনের বেলা আরো সুন্দর লাগে। এখন তো লাইট দিয়ে ধরুন যেটুকু লাইট পড়ছে সেটা ভালো লাগছে। তো এই হচ্ছে কনক রেসিডেন্সি, যেখানে আমরা ডুয়ার্সে আছি। এটা ঠিক মূর্তি নদীর পাশেই। আর এই হচ্ছে কনক রেসিডেন্সির রুমসগুলো। এবার কত কি রুমস টোটাল, কি কি কস্টিং পড়ছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, জানিয়ে দেবো। আর এখানে জেনারেটরেরও ব্যবস্থা রয়েছে, মানে যদি বাই চান্স কারেন্ট চলে গেল, ইলেকট্রিসিটি চলে গেল, তো কোনো অসুবিধা নেই, কোনো ইস্যু নেই। জেনারেটরেরও ব্যবস্থা রয়েছে এখানে, খুব একটা প্রবলেম হবে না। কারণ আমরা কিছুক্ষণ আগেই এমনি ইভিনিংয়ের স্ন্যাক্স, টি এগুলো এখানে বসে করছিলাম, তো দেন তখন ইলেকট্রিসিটি গেছিলো যখন, জাস্ট কিছুক্ষণের মধ্যেই জেনারেটরটা চালু হয়ে গেল। তো সেটা কোনো ইস্যু নয়, এখানে ইলেকট্রিসিটি বা পাওয়ার কাটের কোনো প্রবলেম নেই। আর ঝিঝি পোকার ডাকের সঙ্গে এটা খুবই একটা মনোরম পরিবেশ কনক রেসিডেন্সি। তো আপনারা ডুয়ার্সে এলে কিন্তু এখানে অবশ্যই দু তিন দিনের জন্য স্টে করতে পারেন, ভালো লাগবে আপনাদের।